একটা শিরোনাম বলি, সেটা হচ্ছে মোদি সরকারের তালেবান তোষামোদ দেখে লজ্জায় মাথা কাটা যাচ্ছে জাভেদ আখতার। জাভেদ আখতার হচ্ছেন ভারতের বিখ্যাত কবি এবং গীতিকার, তিনি সমালোচনা করছেন। দেখেন, কালকে সেই কাশ্মীরের এক নেত্রী, তিনিও সমালোচনা করেছেন, আজকে জাভেদ আখতার সমালোচনা করছেন। কেন সমালোচনা হচ্ছে? হচ্ছে এই কারণে, ভারত সবসময় পাকিস্তানকে বলে যে তারা সন্ত্রাসবাদ জন্ম দেয়, সব সন্ত্রাসীদের ঘাঁটি। আর পাকিস্তান যুদ্ধ করতেছে আফগানিস্তানের সাথে, যে আফগানিস্তান থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছে, ওই যে তেহরিকি তালিবান পাকিস্তান নামে তালেবানরা। তো এবং পাকিস্তান বলছে যে আফগানিস্তানে তালেবান, আল কায়েদা সহ যত সন্ত্রাসী ঘাঁটি সব ওটা নিরাপদ আশ্রয়স্থল। এবং সেই কারণে আন্তর্জাতিক বিশ্ব থেকে এখনো পর্যন্ত, এই স্বাধীন হবার পর থেকে, তালেবান দখল করার পর থেকে এখনো পর্যন্ত রাশিয়া ছাড়া আর কেউ স্বীকৃতি দেয়নি, ভারতও স্বীকৃতি দেয়নি। স্বীকৃতি না দেওয়া সেই দেশ সফর করছে। সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া গেছে, রাশিয়া হয়ে ভারত আসে জাতিসংঘের অনুমতি নিয়ে। শিথিল করা হয়েছে, তার মানে বাতিল করা হয়নি। কেন? তারা সন্ত্রাসবাদ পয়দা করে। সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে বারবার পাকিস্তানকে যেখানে আঙুল তোলা হয়, অথচ সারা বিশ্বের স্বীকৃতি আছে পাকিস্তানের, আমেরিকা সম্পর্ক জোরদার করছে, সবাই করছে, তারা পাকিস্তানের ব্যাপারে যত সোচ্চার, আফগানিস্তানের ব্যাপারে নীরব। কেন নীরব? এই কারণে তারা আফগানিস্তানকে ব্যবহার করতে চায় পাকিস্তানের বিরুদ্ধে। ফলে এখন তারা আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে ভারতে এনে রাজকীয় সম্বর্ধনা দিছে, অথচ সেই সম্বর্ধনা দিতে যে প্রথম দিন না দ্বিতীয় দিনে 6 দিনের সফরে এক গোল বাজাইছে সেই আফগান পররাষ্ট্রমন্ত্রী। এটা তো কট্টর, নারী সাংবাদিকদেরকে ঢুকতে দেয়নি। যাক, প্রবল হইচই সমালোচনার মুখে একদিন পর সম্ভবত নারী সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়েছে এবং সামনের সারিতে বসতে দিয়েছে। তারপরে জয়শঙ্করের সাথে বৈঠকের সময় দুই দেশের পতাকা ছিল না, কারণ যেহেতু ভারত এখনো স্বীকৃতি দেয়নি। এর মধ্যেও আফগানিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায় কোন লজ্জায়? যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবসময় ভারত মানে একেবারে বলিষ্ঠ কথা বলে এবং পাকিস্তানের সাথে ওই যে পেহেলগামের যে হামলা হলো, সন্ত্রাসী হামলা হলো, সেটার জন্য মানে কোনো তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করলো এবং পাকিস্তানের উপর যুদ্ধ চাপাই দিল। সেই ভারত আফগানিস্তানের সাথে সম্পর্ক জোরদার করতেছে? অথচ এই সন্ত্রাসবাদ এবং তাদের চরম কট্টর নীতির কারণে সারা বিশ্ব থেকে বলতে গেলে বিচ্ছিন্ন। সেখানে নারী শিক্ষা নাই, নারীদেরকে যেভাবে অবরুদ্ধ করা হচ্ছে, সেই অধিকার কেড়ে নিল যেই দেশ সরকার, সেই সরকারের সঙ্গে পশ্চিমা কোনো দেশ, এশিয়ার কোনো দেশ এখন সম্পর্ক করেনি, কিন্তু ভারত এখন জোরদার করছে। এটা পরিষ্কার, সে তার স্বার্থে, ভারত তার স্বার্থে করতেছে। কারণ আফগানিস্তান তার প্রতিবেশী তো কোনো দেশ তার হাতে নেই। আফগানিস্তানকে হাতে নিচ্ছে একটাই কারণে, পাকিস্তানকে ডিস্টার্ব করা যায়, এটা বুঝতে বাকি নেই। এবং এই কারণে দেখেন, যখনই নাকি আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারতে, তখনই কিন্তু যুদ্ধ বেঁধে গেল আফগানিস্তানের সাথে পাকিস্তান। পাকিস্তান হামলা করলো কাবুলে, কাবুলে সেই ওই তালেবান ঘাঁটিতে, আর সীমান্তে যুদ্ধ করলো, 58 জন বোধহয় মারা গেল প্রথম পাকিস্তান সৈন্য। তার বিপরীতে আফগানিস্তানের সেই তালেবান যোদ্ধা প্রায় 200 জন মারা গেল এবং যুদ্ধ যুদ্ধ চলতেছে। দেখেন অবস্থাটা। তাহলে এই দ্বিচারিতা, ভারতের এই দ্বিচারিতা পরিষ্কার হয়ে গেল। এবং মানে ভারতের যারা মুসলিম নেতা এবং গীতিকার, তারপরে এই যে জাভেদ আখতার, সে বলছে কি যে ভারত সফররত আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিকে মোদি সরকার রাজকীয় সম্বর্ধনা দেওয়ার নিন্দা করে প্রবীণ এই কবি বলেছেন, যারা সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের বড়াই করে তাদের এই স্খলন দেখে লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। ওই জাভেদ আখতার গীতিকার বলতেছে। তাহলে কি দাঁড়ালো, মিলল? এরা হচ্ছে এই ধরনের দ্বিচারিতা করে, দ্বিমুখী নীতি, অর্থাৎ নিজের স্বার্থ হইলে সন্ত্রাসবাদের সাথে আপোষ করতেও ভারতের কোনো আপত্তি নেই।